হ্যালো বন্ধুরা, আমি নাসরিন, আপনারা দেখছেন sohoj recipe. আর আজকে আমাদের রেসিপি হলো চিকেন মাঞ্চুরিয়ান। এই মাঞ্চুরিয়ান আমরা অনেকেই বাইরে থেকে কিনে খাই, কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে দেখুন অনেক ভালো লাগবে খেতে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই 500 গ্রাম চিকেনকে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটাকে ভেঙে দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে কিন্তু মেখে নিতে হবে। দেখুন, খুব ভালো করে চিকেনের সাথে মেখে 5 থেকে 10 মিনিট ঢাকনা ঢেকে রেখে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু দেব আমি 2 চামচ। এটা খেয়াল রাখতে হবে, 500 গ্রাম চিকেনে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আবারও কিন্তু আমি 20 মিনিট এটাকে ঢাকনা ঢেকে রেখে দেব। তার মধ্যে আমি কেটে নেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজগুলো এইভাবে 4 ভাগে ভাগ করে এরকমভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। তারপর ক্যাপসিকামটাকেও কিন্তু একটু লম্বা লম্বা রেখে কেটে নেব। চলুন দেখে নিন, ঠিক এভাবে একটু লম্বা লম্বা রেখে তিন কোনা তিন কোনা করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলে দেখতেও ভালো লাগবে। আর বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সরিষা তেল দিয়েও করতে পারেন, তবে সাদা তেল দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। তারপর আমি একটা একটা করে চিকেনের পিস তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে লো টু মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি চিকেনগুলো ভেজে নেব। খুব ভালো করে বলতে কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, একটু হালকা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। একটু হালকা হালকা কালার চলে এলেই কিন্তু আমি এগুলোকে তুলে নেব। দেখুন, দেখে নিন খুব ভালো করে, তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু খুব একটা বেশি ভাজিনি। আমি একই প্রসেসে সবগুলো চিকেন ভেজে নেব। আর আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার পাশে আছেন বলে আমি এত দূর আসতে পেরেছি। এইভাবে আমার পাশে থাকবেন যেন আমি আপনাদের মতো একটু একটু করে এগিয়ে যেতে পারি। আমি কড়াই থেকে একটু তেল তুলে নেব, কারণ আমি এই তেলেই রান্নাটা করব।
তেলের মধ্যে দিয়ে দেব আদা ও রসুন কুচি। আদা রসুনটা হালকা করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এর কালারটা খুব সুন্দর আসে, স্বাদটাও ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পরে দেখুন কালারটা আরও চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা। পেঁয়াজ ক্যাপসিকামটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি না, একটু। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে এর মধ্যে আবারও দিয়ে দেব আমি সয়া সস। এই সসগুলো কিন্তু দিতেই হবে, মানে একান্তই দরকার এই রেসিপির মধ্যে এই সসগুলো। সব রকম সস দেওয়া হয়ে গেলে আমি কিন্তু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়েছি, যাতে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিক থাকে। খুব ভালো করে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলটা বেশি ফোটাবো না, হালকা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে নেব। দেখুন আমি কিন্তু খুব একটা বেশি জল দিইনি, কারণ এটা একটু মাখো মাখো করব। এর গ্রেভিটা একটু ঘনত্ব করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার জল, মানে একটু জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ারকে গুলে আমি এর চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এর গ্রেভিটা খুব সুন্দর হয়ে যায়। দেখে আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে আমাদের চিকেন মাঞ্চুরিয়ান রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে বলি এভাবেই আমার পাশে থাকবেন, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। আমি আবারও বলি, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।